তবে একটা জিনিস কিন্তু পরিষ্কার, সেটা হচ্ছে যদি বুমরা বার্মিংহ্যামে খেলে সেক্ষেত্রে লর্ডসে বুমরা খেলবে না।
যদি বোলিং খুব খারাপও করে, ও হয়তো ফিল্ডে এমন একটা ক্যাচ নিয়ে নিল বা একটা রান আউট করলো
ঠিক,
বা লোয়ার অর্ডারে নেমে একটা ইম্পর্টেন্ট 30 not out হয়তো করে দিল। সেক্ষেত্রে আমার মনে হয় যদি মানে ফাইনাল ইলেভেনে দুজন স্পেশালিস্ট স্পিনার রাখা হয় সেটা ভুল হবে না, সে বুমরা খেলুক না খেলুক।
ঠিক, অবশ্যই। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
সায়ক, দুদিন বাদেই বার্মিংহ্যামে শুরু হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড সিরিজের সেকেন্ড টেস্ট। লিডসে ম্যাচ হেরে 0-1 ডাউন অবস্থায় ভারত সেকেন্ড টেস্ট খেলতে নামছে। তোমার কি মনে হয় এখানে ভারতের টিম কম্বিনেশন কি হতে পারে, বা তার থেকেও বড় কথা কি হওয়া উচিত, এবং কিরকম রিপোর্ট তোমার কাছে আছে?
দেখো, যেটা প্রথমে শোনা গেছিল যে এই হেডিংলির মতো বার্মিংহামেও ড্রাই কন্ডিশনস ড্রাই থাকবে,
হুম।
তারপরে যেটা দেখা গেল, যেটা এক জায়গা থেকে যেটা জানতে পারলাম যে প্রথম দিন অ্যাটলিস্ট প্রথম দুটো সেশন
হুম। হুম।
ফাস্ট বোলারদের জন্য পারচেস থাকবে।
আচ্ছা।
তারপর আস্তে আস্তে হয়তো পিচটা ফ্ল্যাটেন আউট করে যাবে, কিন্তু সেখানে স্পিনাররা ঠিক কতটা সাহায্য পাবে সেটা এক্ষুনি হয়তো বলা মুশকিল।
হুম।
কিন্তু এবার তুমি যদি টিম কম্বিনেশনের, মানে ভারতের টিম কম্বিনেশনের কথা বলো,
হুম।
তাহলে একটা চেঞ্জ তো যেটা আমরা প্রায় সবার মুখ থেকেই শুনছি আর কি, যে কুলদীপ যাদবের আসা উচিত।
হুম।
যেটা আমিও ইনফ্যাক্ট আগের সপ্তাহে কোথায় আগের মঙ্গলবার কি বুধবার একটা রিপোর্ট করেছিলাম যে শার্দুল ঠাকুরের জায়গায় হয়তো কুলদীপ আসবে।
হুম।
তো এবার কুলদীপ শার্দুলের জায়গায় আসুক কি অন্য কারোর জায়গায় আসুক সেটা তো সময় বলবে। এবার যেটা মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে whether Jasprit Bumrah will continue or not.
Yes, absolutely.
তো একটি ন্যাশনাল ডেলিতে দিন তিনেক আগে বেরিয়েছিল খবর যে বুমরা সেকেন্ড টেস্ট খেলবে না,
হ্যাঁ, ঠিক।
কিন্তু অ্যাটলিস্ট গতকাল জানা গেল ফুল থ্রটল, মানে ফুল থ্রটল প্র্যাকটিস করেছে।
ঠিক।
তো যে এত প্র্যাকটিস করছে এবং এই প্রথম টেস্ট ও দ্বিতীয় টেস্টের এই মাঝের পিরিয়ডটায় যে এক সপ্তাহের গ্যাপ গেল, তো এই এক সপ্তাহ গ্যাপের পর ও এই গ্যাপের পরেও যে ও সেকেন্ড টেস্টে ওকে খেলানো হবে না, যেখানে ভারত প্রথম টেস্ট হেরে গেছে এবং ওকে মানে বুমরাকে বাদ দিলে যে remainder of the bowling attack সেটা যে খুব ভালো স্টেজে নেই, এই রকম সিচুয়েশনে যে ওকে খেলানো হবে না সেটাও কিন্তু খুব জোর দিয়ে এক্ষুনি বলা যাচ্ছে না।
ঠিক। অবশ্যই। ঠিক, ঠিক। তবে একটা জিনিস কিন্তু পরিষ্কার, সেটা হচ্ছে যদি বুমরা বার্মিংহ্যামে খেলে সেক্ষেত্রে লর্ডসে বুমরা খেলবে না। এই বিষয়টা কিন্তু বোধহয় মোটামুটি পরিষ্কার, যেহেতু 3 দিনের মধ্যেই লর্ডস টেস্ট শুরু হতে চলেছে বার্মিংহ্যামের পরে।
হ্যাঁ, দেখো এখন এটাই বেশ ট্রিকি বিষয়, কারণ যদি প্রথম টেস্টটা ভারত না হারতো, মানে যদি ড্র করতো, তাহলে ওকে হয়তো এই টেস্টটাতে
তো হুম, ঠিক, ঠিক,
রেস্টই দিত, কিন্তু এটা একটা ক্যাচ 22 সিচুয়েশন
এক্স্যাক্টলি।
পক্ষে।
তুমি কুলদীপ নিয়ে কথা বললে, কুলদীপ প্রসঙ্গে আমি তোমাকে জিজ্ঞেস করি, তার মানে তুমি কি কি দেখতে পাচ্ছ যে কুলদীপ কি তখনই খেলতে পারবে যখন ইন্ডিয়া দুটো স্পিনারে যাবে, নাকি যদি একটা স্পিনারে যায় সেক্ষেত্রে কুলদীপ হতে পারে?
একটা স্পিনারে গেলে তাহলে তো তোমাকে রবীন্দ্র জাদেজাকে বসাতে হবে।
মানে সেটা টিম ম্যানেজমেন্ট বসাবে না বলছো?
দেখো, আমার কাছে যে খবরটা আছে যে হ্যাঁ, জাদেজা ফার্স্ট টেস্টে ভালো বোলিং করেনি ঠিকই, এবং ফাইনাল ডে উইকেটে কিছু ইন্ডেন্টেশন ছিল, হ্যাঁ, সেগুলো যখন কাজে লাগিয়েছে তখন it was almost too late.
হুম। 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 Too late.
হ্যাঁ, তো কিন্তু এটা সত্ত্বেও ওর ওভারঅল এক্সপিরিয়েন্স প্লাস ওর ফিল্ডিং অ্যান্ড ব্যাটিং,
হুম।
মানে ব্যাটিং বলতে ও এখনো এই তোমার আগের ম্যাচেও সেকেন্ড ইনিংসও আমরা দেখলাম ও মানে
হুম।
টেলেন্ডারদের সঙ্গে যখন ব্যাট করার ওই পিরিয়ডটা, সে সময়টা ও খুব খারাপ করেনি সেকেন্ড ইনিংসে, not out, 25 not out থেকে গেছিল।
hmm. হ্যাঁ, ইনফ্যাক্ট আমি অন্তত বুঝিনি যখন উল্টো দিকে জাডেজা জাডেজা ব্যাট করছে বা জাডেজা রয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণের ওই শটটা খেলার কি প্রয়োজন ছিল?
অযৌক্তিক, ইললজিক্যাল, একদম ইললজিক্যাল শট।
আমি অ্যাটলিস্ট। হুম, এক্স্যাক্টলি।
ওকে কে ওকে তার এক বল আগে ওকে বোধহয় হ্যারি ব্রুক
হুম।
স্কেচ করেছিল বোধহয়, হ্যাঁ, তারপরেই ও চালাতে গেল শটটা, তো জানি না, যাই হোক, হ্যাঁ, পেছনে ফিরে এখন তাকিয়ে লাভ নেই, যে হয়ে গেছে হয়ে গেছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, সেটাই।
কিন্তু হ্যাঁ, তো এবার যেটা আমি শুনেছিলাম যে জাদেজার মানে given what he brings to the table, মানে ও যদি বোলিং খুব খারাপও করে, ও হয়তো ফিল্ডে এমন একটা ক্যাচ নিয়ে নিল বা একটা রান আউট করলো
হুম, ঠিক।
বা লোয়ার অর্ডারে নেমে একটা ইম্পর্টেন্ট 30 not out হয়তো করে দিল। এই জন্যেই ওকে একদম সরাসরি একটা ম্যাচের রেজাল্টের পর ওকে সরাসরি ড্রপ করে দেওয়াটা, সেটা টিম ম্যানেজমেন্টকে একটু হলেও ভাবাচ্ছে।
ঠিক। আচ্ছা। হ্যাঁ, এটা এটা কিন্তু একটা যুক্তিযুক্ত অবশ্যই, মানে ও কিন্তু একটা মোমেন্টে, মানে একটা ওভারে বা একটা ক্যাচেও ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে ধরো এমন একজনের, ধরো জো রুটের মানে মোক্ষম সময় একটা ক্যাচ নিয়ে নিল বা রান আউট করলো, তো এইগুলো তো অনেক সময় ইম্পর্টেন্ট হয়ে যায় না।
হুম, হুম, অবশ্যই খুব। বাকি বোলিং ইউনিট নিয়ে তোমার কি মনে হয়, কোনো পরিবর্তন হতে পারে?
তো প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় হয়তো আর্শদীপ আসতে পারে, আকাশদীপও তো যে শোনা যাচ্ছে রেগুলার প্র্যাকটিস করছে।
হ্যাঁ, এবং আমি কালকে গতকাল সন্দীপনের সঙ্গে কথা হচ্ছিল WillowrWill, সেখানে সন্দীপন জানিয়েছে যে আকাশদীপকে যথেষ্ট ছন্দে লেগেছে মেয়েকে দুদিন।
তো আমার মনে হয় আচ্ছা, হ্যাঁ, মানে দেখো, লজিক্যালি অ্যাটলিস্ট ফার্স্ট টেস্টে যা কন্ডিশন ছিল, প্রসিদ্ধ কৃষ্ণাকে তো খেলাবার কোনো যুক্তি হয় না, কোনো যুক্তি হয় না।
হুম হুম।
তুমি আর্শদীপকে নিলেও আমি এটা বলতাম ঠিক আছে, ও left arm pacer, left arm একটা অ্যাঙ্গেল জেনারেট করে, অ্যাঙ্গেল ক্রিয়েট করে, সেখানে অনেক সময় ব্যাটসম্যানদের মুশকিল হয়ে যায়।
ঠিক। ঠিক।
কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা যে mainly hit the deck bowler, তাকে ইংল্যান্ডের মানে তাকে যে ইংল্যান্ডে এই স্কোয়াডে কেন আনা হয়েছে আমি সেটাও বুঝতে পারছি না।
হুম। আচ্ছা।
আর
নীতিশ কুমার, হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে হ্যাঁ, এবার আমি এটাই বলছিলাম যে মানে একটা চান্স রয়েছে হয়তো এই সেকেন্ড টেস্টে প্রসিদ্ধ কৃষ্ণাকে ড্রপ করা হলেও হতে পারে, সেই জায়গায় হয়তো আর্শদীপ সিং, মানে যদি মানে এখন যদি ওকে ড্রপ করা হয় তাহলে আমার মনে হয় আর্শদীপ সিং হয়তো মানে লুকিং আর কি।
আচ্ছা। ঠিক। নীতিশ কুমার রেড্ডির খেলার কোনো সম্ভাবনা দেখছো?
দেখো, ইন্ডিয়ান টিম তো এখন তো কোনো কিছু উড়িয়ে দেওয়া যায় না। হ্যাঁ, দেখলে হয়তো ওয়াশিংটন সুন্দর খেলে দিল। হ্যাঁ, কোনো কিছু উড়িয়ে দেওয়া যায় না।
মানে অ্যাটলিস্ট তুমি সবার নাম আনছো, তুমি একজনের নাম শুধু আনছো না, এবং খানিকটা যুক্তিযুক্ত যেটা সে একদমই পিকচারের বাইরে, সেটা অভিমন্যু ঈশ্বরন।
হ্যাঁ, সেটা তো সেটা ঠিক।
মানে এই একজন ছাড়া বাকি সবাই প্রবাবিলিটির মধ্যে রয়েছে বলছো তুমি।
হ্যাঁ, মানে এখন দেখো, সাই সুদর্শনকে একটা টেস্টের পরেই তুমি যদি ওকে বাদ দিয়ে দাও, এটা আমার মনে হয় আনফেয়ার।
না না না, খুব অন্যায় হবে সেটা, সেটা অন্যায় হবে। এবং একই কাজটা যদি অভিমন্যু ঈশ্বরনের ক্ষেত্রেও হতো তাহলে একই কথা বলতাম।
হ্যাঁ, সেটাও একই একদম, নিশ্চয়ই, নিশ্চয়ই। ঈশ্বরনের লাক খারাপ কি বলবো আমি, লাক আর প্লাস মানে ওই যে এ ম্যাচের ওই ফার্স্ট ইনিংসে ওই সময়টা যদি রান মানে অ্যাটলিস্ট একটা 50 মানে 50 প্লাসও যদি করতো তাহলে হয়তো সিচুয়েশনটা বেটার হতো।
সেটাই।
তো এবার নীতিশ রেড্ডি যেটা বলছি, নীতিশ কুমার রেড্ডি এখন যেটা অনেক এক্সপার্টই একটা কথা ওর সম্বন্ধে যেটা বলছে যে ওর মানে অ্যাট প্রেজেন্ট ওর বোলিংটা একটু কমা হলেও
তো আমি আবার একটু আসি, হ্যাঁ, তো নীতিশ কুমার রেড্ডি নিয়ে কথা হচ্ছিল। হুম।
মানে batting wise is far better than Shardul Thakur, সেটা অনেকে বলছে। এটা
এবং আরো এই কারণে এই প্রসঙ্গটা বোধহয় আসছে, যেহেতু ভারতের লোয়ার অর্ডার দুটো ইনিংসেই ফেল করেছে।
অস্ট্রেলিয়াতে প্রমাণ করেছে। হ্যাঁ, তো সেই দিক থেকে নীতিশ কুমার রেড্ডির মানে ও যদি আসে লোয়ার অর্ডারটা হয় মানে খানিকটা হলেও স্ট্রেংথেন হতে পারে।
হুম হুম।
কিন্তু এবার প্রশ্ন হচ্ছে তুমি ওকে কার জায়গায় নেবে?
ঠিক, আমি এই প্রশ্নটাই আসতে চাইছিলাম।
হ্যাঁ, কার জায়গায় নেবে? এই মানে যেটা আমি একটু আগে বললাম যে জাদেজাকে জাস্ট একটা ম্যাচের বেসিসে টিম থেকে মানে বের করে দেওয়া, সেটা মানে হ্যাঁ সেটা প্লাস জাদেজার মানে হচ্ছে মেন অ্যাডভান্টেজ যেটা ফিল্ডিং, আর ক্যাচ ফেলেছে আগের ম্যাচে ঠিকই, কিন্তু আবার একটা ভালো ক্যাচ নিয়েওছে,
প্রথম একাদশ থেকে বাদ দেওয়া। হুম। হ্যাঁ।
যেটা জেমি স্মিথকে আউট করা, যেটা
হুম, হুম।
ও নেয়নি ক্যাচটা, কিন্তু ও
মানে ও থ্রোটা হয়েছিল সেটা সাই সুদর্শন।
লাইনে, হ্যাঁ হ্যাঁ, ওটা ও না থাকলে ওটা ছাড় হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এটা একটা ট্রিকি সিচুয়েশন। মানে এখন হ্যাঁ, মানে যদি এরকম সিচুয়েশন হয় যে মানে তোমার যে দুটো টেস্টে বুমরা খেলবে না, তো এই সিচুয়েশনে এরা যদি দুজন স্পেশালিস্ট ফাস্ট বোলার খেলিয়ে এই নীতিশ রেড্ডিকেই
থার্ড সিমার।
যদি অ্যাজ থার্ড মানে অ্যাজ থার্ড সিমার ইউজ করে, মানে মানে যেমন ধরো ওভালে তো একটু স্পিনারদের একটু হেল্প হয় পরের দিকে,
হ্যাঁ।
হ্যাঁ, সেখানে যদি টিম ম্যানেজমেন্ট দুজন স্পেশালিস্ট স্পিনার খেলায় আর সঙ্গে দুজন স্পেশালিস্ট ফাস্ট বোলার আর থার্ড সিমার হিসেবে নীতিশ কুমার রেড্ডি।
বুঝলাম, কিন্তু তার ততক্ষণে আবার সিরিজ শেষ হয়ে যাবে না তো? এক নম্বর প্রশ্ন। দু নম্বর হচ্ছে বার্মিংহ্যাম নিয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
এটা তো
মানে ধরো বার্মিংহ্যামের উইকেট, সেটাকে শেষ দিয়ে মানে প্রথম একদিন দুদিনের পরে যেহেতু যথেষ্ট পরিমাণে হিট থাকবে বা হিট রয়েছে, ইভেন আমি সন্দীপনের সঙ্গে যখন মাঝে মধ্যে প্রোগ্রাম করছি দেখছি সবসময় যখনই কথা বলছি তখনই মানে কোনো মেঘের দেখা নেই।
না, ড্রাই।
তো সেই রকম একটা কন্ডিশনে থার্ড ফোর্থ ডে ফিফথ ডে থেকে উইকেট ভাঙবে না বা এরকম কোনো সিওরিটি আছে? মানে দুটো স্পিনার যাওয়াটা খুব ভুল হবে।
দেখো, ইংল্যান্ডে তো যা উইকেট হয় ওখানে তো মানে আমরা এই সাবকন্টিনেন্টের মতো র্যাঙ্ক টার্নার পাবো না,
না। হুম,
সেটা হবে না। কিন্তু এবার মানে ফাইনাল ডেতে যদি মানে মানে ইউজুয়ালি যেটা ওভালে হয়ে থাকে, একটু আনইভেন বাউন্স স্লাইটলি আর কি, সেইটা এখানে হয় কিনা সেটাই দেখার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
ঠিক।
বার্মিংহামে মানে ভারত লাস্ট খেলেছিল 2022-এ,
হুম,
সেখানে তো ইংল্যান্ড আরো বেশি রান, মানে 378 রান জিতে গেছিল, জো রুট আর জনি বেয়ারস্টো সেঞ্চুরি।
চেক করেছিল।
সেই পিচ যথেষ্ট ভালো পিচ ছিল, মানে স্পিনাররা খুব একটা সাহায্য পায়নি। তো এক্ষেত্রে কি হয়, মানে এটা আরো মানে সেই টেস্ট ম্যাচটা হয়েছিল অগাস্টে,
হুম, হ্যাঁ,
জুলাই থেকে অগাস্ট হয়েছিল, টেস্টটা মনে নেই এক্সাক্ট আমার।
জুলাই আগস্টে। হুম,
তো এবার আরো আগে হচ্ছে।
ঠিক।
তো স্পিনাররা মানে হ্যাঁ, কিন্তু এবার যদি মানে বেশিরভাগ সময়টাই এখন যদি ড্রাই থাকে তাহলে অ্যাটলিস্ট ফিফথ ডে, মানে যদি খেলা ফিফথ ডে অব্দি গড়ায় তাহলে হয়তো স্পিনাররা সাহায্য পেতে পারে।
ঠিক।
এবার দেখো, এবার যদি মানে এবার ভারত যদি মানে জাদেজা কুলদীপ দুজনকেই খেলায়, সেটা আমি মানে খুব একটা ভুল হিসেবে দেখছি না।
হুম, মেলবোর্নেও কিন্তু করেছিল রিসেন্টলি।
ওয়াশিংটন সুন্দর ছিল, তাই তো?
হ্যাঁ, জাদেজার সঙ্গে ওয়াশিংটন সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন কুলদীপ ইনজিওর ছিল,
কুলদীপ ইনজিওর্ড ছিল।
কুলদীপ ইনজিওর ছিল তখন।
এবার হ্যাঁ,
হ্যাঁ, তবে সেই মেলবোর্ন টেস্টে অস্ট্রেলিয়া বোধহয় আগে ব্যাট করেছিল,
ঠিক।
ভারতকে ফোর্থ ইনিংসে ব্যাট।
ভারত ভারত ফোর্ট ইনিংস ব্যাট করেছিল।
তো এইখানে যদি মানে মানে সেরকম হিন্ট যদি থাকে যে বল ফোর্থ ইনিংসে বা মানে towards end of day four R through out day five স্পিনাররা কিছুটা সাহায্য পেতে পারে, তাহলে এবং মানে সেক্ষেত্রে আমার মনে হয় যদি মানে ফাইনাল ইলেভেনে দুজন স্পেশালিস্ট স্পিনার রাখা হয় সেটা ভুল হবে না, সে বুমরা খেলুক না খেলুক।
ঠিক, অবশ্যই। এবার তুমি ইংল্যান্ড টিম নিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তোমার কাছে কি আপডেট আছে? জোফরা আর্চারকে তো ওরা স্কোয়াডে রেখেছে, তোমার কি মনে হয় ওরা আর্চারকে ফার্স্ট ইলেভেনে রাখবে?
আমার তো মনে হয় রাখবে, কারণ ইংল্যান্ডেরও তো যে বোলিং এর অবস্থা খুব ভালো তা নয়। হ্যাঁ, ওরা দু ইনিংসেই ভারতকে কলাপস করিয়েছে ঠিকই, কিন্তু মানে সেটা যতটা না ওরা কলাপস করিয়েছে তার থেকেও বেশি
না, ঠিক। ইন্ডিয়া নিজে কোলাপস হয়েছে।
ব্যাটসম্যানদের পুয়ার শট সিলেকশন অনেকটা বেশি।
ঠিক ঠিক।
তো ওদের মানে যেটা কিছুটা দেখলাম আমি যে হেল্পফুল কন্ডিশন, মানে যদি ওভারহেড কন্ডিশনস গ্লুমি থাকে ওদের ব্রাইডন কার্স গুলো একটা ইমপ্রেসিভ।
হ্যাঁ,
হ্যাঁ, তো এবার ওর মানে তো এবার আর্চার কে যখন স্কোয়াডে নিয়েছে তখন তো নিশ্চয়ই এমনি এমনি নেয়নি,
ঠিক, ঠিক কথা।
মানে যে অলরেডি একটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে তারপর টিমে এসছে, এমন নয় যে স্ট্রেট হয়ে চলে এসছে,
হুম, না না না।
সেখানেও যথেষ্ট পরিমাণ ওভার ওভার বোলিং করে এসছে। তো আমার মনে হয় ওকে খেলাবে।
তোমার কি মনে হয় জোফরাকে যদি ফার্স্ট ইলেভেনে রাখা হয় সেটা টিম ইন্ডিয়ার জন্য কতটা কতটা থ্রেট হতে পারে?
দেখো আর্চার, একটা ফিট আর্চার, সে যদি রিদমে বল করে আর যদি ঠিকঠাক পেস জেনারেট করতে পারে তাহলে তো সমস্যা হওয়ারই কথা।
অবশ্যই।
সমস্যা হওয়ারই কথা, কারণ ওর যে অকওয়ার্ড বাউন্স যেটা, সেটা মানে সেটা হয়তো সাদা বলে সেটা কোনোভাবে স্কুপ টুপ মেরে হয়তো করে দেওয়া যায়।
লাল বলের ক্ষেত্রে মুশকিল।
লাল বলের ক্ষেত্রে কিন্তু অত ইজি নয় ব্যাপারটা। আর তাহলে সূর্যকুমার আবার মানে যেখানে সূর্যকুমার যাদবেরও টেস্ট অ্যাভারেজ 80 হতো তাহলে।
একদম। ঠিক, অবশ্যই। খুব দামি একটা কথা বললেন।
সেটাই।
অনেক ধন্যবাদ সায়ক। এবার বাকিটা দেখা যাক 2 তারিখ থেকে ম্যাচ শুরু হওয়ার পরে কি হয়। আবার অবশ্যই আশা রাখি তোমাকে ম্যাচের পরে উইলোরিলে পাবো। অনেক অনেক ধন্যবাদ সায়ক।